আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছ অনেকেই খেতে পছন্দ করেন না মাছের গন্ধের কারণে। আজকে আমি আপনাদের সঙ্গে মাছের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এভাবে মাছ রান্না করলে যে কেউ মাছ খেতে পছন্দ করবে। আর এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন অবশ্যই সবাই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করা হয়। আমি এখানে প্রথমে ছয় পিস রুই মাছ হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে সেটা তেলে ভেজে নিয়েছি। মাছ আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন চুলোয় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে তেল একটু গরম করে নিলাম। তারপরে সেই গরম তেলের মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা আর গোলমরিচ দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়েচেড়ে দেব। যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব লবণ, পেঁয়াজ বাটা চার টেবিল চামচ, আদা রসুন বাটা এক টেবিল চামচ ও নারিকেল বাটা দু টেবিল চামচ। কোনো একটি কারণে এই সময়ের ভিডিওটি স্কিপ হয়ে গেছে। এখন একটু দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট এই মশলাটা এভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি এই মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলাম এক টেবিল চামচ। আমি আরও একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ চার থেকে পাঁচটি। আমি কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। আরও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো।
আমি এই মশলার সঙ্গে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। এপিট ওপিট উল্টিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মাছগুলো কষিয়ে কিছু সময় রান্না করব। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর মাছগুলো উল্টিয়ে দেব, তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাছ কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে মাছটা রান্না করে নেব। আমার এখন মাছ রান্না হয়ে গেছে। আমি চুলোটা অফ করে দিয়েছি। রুই মাছ এভাবে রান্না করলে খুবই খুবই সুস্বাদু হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।